প্রিয় মাতৃভূমিকে আবার ইন্ডিয়ার মতো হিংস্র নেকড়ের হুমকির মুখে ঠেলে দিয়েছে। এই ব্যর্থতা বাংলাদেশের সকল রাজনৈতিক দলের।
বাংলাদেশ সরকারের পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানানোর আমরা আহ্বান জানাচ্ছি। নাগরিক পর্যায়ে আমরা অনেক ধরনের বক্তব্য দিচ্ছি, কিন্তু এগুলোতে আসলে ভারত সরকার কনসার্ন করবে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ভারত ও বাংলাদেশের উত্তেজনাপূর্ণ মুহূর্তকে কেন্দ্র করে যুক্তরাজ্য বাংলাদেশকে সতর্ক বার্তা জানিয়েছে এই বলে যে যে কোনো সময় বাংলাদেশের যে কোনো জায়গায় ভারত বড় ধরনের হামলা চালাতে পারে। একথা বলার পরপরই রাঙামাটি, বান্দরবন সহ বিভিন্ন সীমান্ত এলাকায় কিন্তু বিএসএফ সহ ভারতীয় বিভিন্ন বাহিনী অ্যাটাক করা শুরু করে দিয়েছে। কি হচ্ছে বাংলাদেশ ও ভারতের ভেতরে, কি হবে যুদ্ধটার এই পরিস্থিতি, বিস্তারিত জানবো এই রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
ইন্ডিয়া দৃশ্যত তার সমস্ত রাষ্ট্রশক্তিকে এই কাজে নিয়োজিত করেছে। বাংলাদেশে ক্রমাগত অস্থিতিশীলতা তৈরি, একটা বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি, এখানে সংখ্যালঘু হিন্দুদের নিরাপত্তা এবং হুমকির অতিরঞ্জিত মিথ্যা বয়ান দিয়ে তারা বাংলাদেশকে মনস্তাত্ত্বিকভাবে দুর্বল করার একটা রণকৌশল গ্রহণ করেছে। ইন্ডিয়ার এই কৌশল বাস্তবায়নের সুযোগ করে দিয়েছে বাংলাদেশের মূল ধারার রাজনৈতিক দলগুলো। আমি তাদের নাম উল্লেখ করে আর তিক্ততা বাড়াতে চাই না। গত 15 বছরের ফ্যাসিবাদী শাসনের মাধ্যমে ইন্ডিয়ার উপনিবেশ বানিয়ে বাংলাদেশে রাজত্ব করার যে ব্যবস্থা তারা করেছিল, জুলাই অভ্যুত্থান এবং বিপ্লব পরবর্তীতে তাকে চিরতরে বিদায় জানানোর জন্য বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর উচিত ছিল সবাই মিলে বাংলাদেশের পররাষ্ট্রনীতি, জাতীয় নিরাপত্তার প্রশ্নে ন্যাশনাল চার্টার বা জাতীয় সনদ তৈরি করে তা ঘোষণা করা। তারা সেই কাজ করতে চূড়ান্তভাবে ব্যর্থ হয়েছে। এই ব্যর্থতা বাংলাদেশের সকল রাজনৈতিক দল এবং রাজনৈতিক নেতাদের। এই কাজ যেটাকে বলে ফ্যাসিলিটেট করা, সেটা করতেও প্রফেসর ইউনূসের সরকার চরমভাবে ব্যর্থ হয়েছে। গণপ্রতিরক্ষার নীতি গ্রহণ করে সম্মিলিতভাবে জাতীয় ঐক্যের এক নতুন অবস্থান সৃষ্টি করা উচিত ছিল বিপ্লবের পরেই। বাংলাদেশের এই অভাবনীয় জাতীয় ঐক্যকে সংহত না করে তারা শুরু করেছে অনুগ্রহ লাভের সেই পুরনো দেন দরবার, তথাকথিত বন্ধুত্ব রক্ষার প্রচেষ্টা, শক্ত অবস্থান গ্রহণের দুর্বলতা, ইন্ডিয়া প্রশ্নের দৃশ্যমান বিভক্তি প্রকাশের কারণে শত্রুপক্ষ আজ আবার পুরনো কায়দায় বাংলাদেশকে কোণঠাসা করার হীন চেষ্টায় সর্বশক্তি প্রয়োগ করে বিজয়ী জনতার উপরে ঝাঁপিয়ে পড়েছে। কিন্তু ভারত কেন এই সুযোগটা পেল?
ইন্ডিয়া একটা মিথ্যা প্রচারণার পাশাপাশি যুদ্ধংদেহী মনোভাব প্রদর্শনের জন্য তার সমস্ত রাজনৈতিক দল, কংগ্রেস, তৃণমূল সহ এমনকি তাদের কমিউনিস্ট পার্টিগুলো সহ সকল প্রতিষ্ঠানকে একত্রিত করতে পারলেও বাংলাদেশের সকল ফ্যাসি বিরোধী রাজনৈতিক দল শক্তি একটা জায়গায় পৌঁছাতে পারেনি। এই দুর্বলতাই প্রিয় মাতৃভূমিকে আবার ইন্ডিয়ার মতো হিংস্র নেকড়ের হুমকির মুখে ঠেলে দিয়েছে। এই ব্যর্থতা বাংলাদেশের সকল রাজনৈতিক দলের। আর উল্টো তারাই আমাদেরকে দোষারোপ করে ঐক্য বিনষ্টের। কি তামাশা! ইন্ডিয়া প্রশ্নের লুকোচুরি, দ্বিধা ও পুরনো নতজানু নীতি যতদিন বজায় থাকবে ততদিন ইন্ডিয়ার সেই আগ্রাসী আচরণ মোকাবেলা করা যাবে না। আর এই সুযোগ নিয়ে বাংলাদেশের উপরে শত্রুতার আধিপত্য বজায় রাখতে চাইবে ইন্ডিয়া। তার বৈশ্বিক প্রভাব খাটিয়ে মনস্তাত্ত্বিক যুদ্ধ পরিচালনার জন্য মিথ্যা প্রপাগান্ডা এবং সংখ্যালঘু সম্প্রদায়কে অব্যাহতভাবে ব্যবহার করে যাবে। বাংলাদেশকে তার কলোনির মতো করে ফিরে পেতে চাইবে আবারও। হাসিনাকে ক্ষমতায় রেখে বাংলাদেশ থেকে যে অসম, অন্যায্য এবং একপাক্ষিক সুবিধাগুলো ইন্ডিয়া কুক্ষিগত করেছিল তার সবকিছু বজায় রাখার পন্থা হিসেবে একটা বৈরী পরিবেশ এবং যুদ্ধনীতি বজায় রাখবে ইন্ডিয়া, এইটা লিখে রাখতে পারেন। যারা ভারতের অনুগ্রহ লাভের ইঁদুর দৌড়ে লিপ্ত হলো তারাই বাংলাদেশের সবচেয়ে র্যাডিক্যাল অ্যান্টি ইন্ডিয়ান ফোর্সকে কোণঠাসা করার মিশনে নেমেছে। আপনারা দেখেছেন কিভাবে তারা ভারত প্রশ্নে নতজানু নীতি নিয়েছিল। আমি সেই সব স্মরণ করিয়ে দিয়ে আর তিক্ততা বাড়াতে চাই না। মনে রাখবেন, আমি ইলিয়াস বাংলাদেশের ব্যাপক মানুষের সমর্থনে বৃহৎ রাজনৈতিক দলগুলোর মুখোমুখি দাঁড়িয়ে একরোখা বিরোধিতা করে যাওয়াতেই ভারত প্রশ্নে সবার সুর পাল্টাচ্ছে। সরকারি শুধু না, রাজনৈতিক দলগুলো ভারত প্রশ্নে অনেক বেশি স্বচ্ছ এবং শক্ত ভূমিকা নিচ্ছে, আলহামদুলিল্লাহ। ভারতের এই যুদ্ধের কৌশল এবং অভীষ্ট লক্ষ্য যদি আমরা বুঝতে অক্ষম হই, বাংলাদেশের রাজনৈতিক দলগুলো যদি তাদের ক্ষমতায় আসার অসুস্থ প্রতিযোগিতায় ভারতের আশীর্বাদ পাওয়াকে দেশের স্বার্থ রক্ষার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে করে, তাহলে হাজার হাজার তরুণের তাজা রক্তের বিনিময়ে অর্জন করা প্রিয় মাতৃভূমির দ্বিতীয় স্বাধীনতা আবারও বিসর্জন দিতে হতে পারে। তাহলে আমাদেরকে আবারও পরাধীনতা বরণ করতে হবে। হাসিনার চেয়েও খারাপ আরেকটি অপশাসকের কাছে আমাদের জীবন, স্বাধীনতা ও ইজ্জত বন্ধক রাখতে বাধ্য হতে হবে। আমরা তা চাই না, আমরা কোনোদিন তা হতে দেব না। আমরা অবশ্যই তা প্রতিরোধ করব জীবন দিয়ে হলেও। বাংলাদেশ শুধু একটা ভূখণ্ড না, এটি একটি জ্বলন্ত আদর্শ, একটা সংগ্রামের প্রতীক। হাজার হাজার ছাত্র জনতার রক্তের বিনিময়ে অর্জিত এই মুক্ত মাতৃভূমি আমরা কারো পদতলে সমর্পণ করব না। দেশবাসীকে আহ্বান জানিয়ে বলতে চাই, গণ অভ্যুত্থান এবং জুলাই বিপ্লবে অংশগ্রহণকারী সকল রাজনৈতিক দল, ছাত্র জনতার সংস্থাগুলো একসাথে বসে ভবিষ্যতের জন্য এদেশের বৈষম্য বিরোধী উন্নয়নের নীতি কৌশল নির্ধারণ, অভিন্ন পররাষ্ট্রনীতি, প্রতিরক্ষা নীতি প্রণয়ন করতে হবে।
এটাই হবে আমাদের ঐক্যের ভিত্তি। দেশবাসীকে আহ্বান জানিয়ে বলতে চাই, গণ অভ্যুত্থান এবং জুলাই বিপ্লবে অংশগ্রহণকারী সকল রাজনৈতিক দল এবং ছাত্র জনতার সংস্থাগুলো বসে তিনটা সনদ লিখতে হবে। কি কি? উন্নয়নের নীতি, পররাষ্ট্রনীতি, প্রতিরক্ষা নীতি। এই তিনটাই হবে আমাদের ঐক্যের ভিত্তি। ঐক্য নষ্ট করতেছি বলে যারা চিল্লান, দেখি এইটা করতে পারেন কিনা, এটা করার হিম্মত হয় কিনা। যদি চান এটা লিখে দিতেও পারি। ঐক্য ঐক্য করে চিল্লান, কার ভিত্তিতে ঐক্য, কেন ঐক্য, সেটা ক্লিয়ার করে বলতে হবে। আর এইবার মেহেরবানি করে লড়াইয়ের সব স্টেক হোল্ডারদেরকে সম্পৃক্ত করবেন এই তিনটা নীতি লেখার জন্য। এই তিনটা নীতি বা তিনটা সনদ লেখার জন্য জাতীয় ঐক্য তখনই সম্ভব হবে যখন একটা লিখিত বা অলিখিত চুক্তি বা সনদ বা চার্টার থাকে। নবী করিম পিস বি আপন হিম একটা চার্টার করছিলেন, মদিনা সনদ। এইরকম একটা সনদ বানান। বাংলাদেশ মুক্ত হয়েছে শুধুমাত্র ভোটের জন্য না, বাংলাদেশ মুক্ত হয়েছে একটা নতুন রাষ্ট্রের জন্য। এটা আমাদের জাতীয় মর্যাদা, স্বাধীনতা এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য। এই লড়াইয়ে আমরা জয়ী হবই। দেশবাসীকে আশ্বস্ত করে বলতে চাই, আওয়ামী লীগের প্রত্যাবর্তন আর ভারতীয় আধিপত্যবাদের নতুন অভিষেকের চেষ্টা করলে বাংলাদেশ বুক চিতিয়ে প্রতিরোধ করবে। প্রয়োজন হলে আবারও দেব এক নদী রক্ত, তবুও সেই আওয়ামী শাসনে ভারতের দাসত্বের জীবনে কখনো ফিরে যাব না। হয় মুক্ত স্বাধীন মাতৃভূমি অথবা মৃত্যু, এর মাঝামাঝি আর কিছু নাই। ইনকিলাব জিন্দাবাদ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। যুক্তরাজ্য থেকে এমন সিদ্ধান্ত দেওয়ার পরপরই সেনাপ্রধান কিন্তু দেশবাসীকে উদ্দেশ্য করে সতর্কবার্তা দিয়েছেন, এমনকি সেনা সৈনিকদেরকে যে কোনো মোকাবেলা পরিস্থিতি মানিয়ে নিতে বা প্রস্তুত থাকার জন্য আহ্বান জানিয়েছেন। তাহলে সত্যি সত্যিই কি ভারত ও বাংলাদেশের ভেতরে তুমুল যুদ্ধর কোনো আভাস পাওয়া গেল? আসুন বিস্তারিত জানবো এই রিপোর্টে।
ন্যাশনাল পার্লামেন্টে যখন আরেকটা দেশে শান্তিরক্ষী বাহিনী পাঠানোর জন্য বক্তব্য আসে, সেটা কতটুকু ঔদ্ধত্যপূর্ণ। যদিও তারা চাইলেও কোনো লাভ নাই, কারণ শান্তিরক্ষী বা শান্তি বাহিনী তখনই আসে যখন ওই দেশের সরকার জাতিসংঘের কাছে সাহায্য চায় যে আমার দেশে শান্তিরক্ষী বাহিনী দরকার ল অ্যান্ড অর্ডার ব্যালেন্স করার জন্য। আমাদের দেশে ভারতের যে হাই কমিশনগুলো আছে চট্টগ্রামে, ঢাকাতে কি পরিমাণ পুলিশ প্রোটেকশন, কি পরিমাণ নিরাপত্তা দেওয়া হচ্ছে, কিন্তু ভারতে বেশ কয়েকটা জায়গায় আমাদের হাই কমিশনগুলোতে আক্রমণ ঘটেছে। এখন পর্যন্ত বাংলাদেশে ভারতের কোনো জনগণের উপরে হাত তোলা হয়নি, কিন্তু ভারতে আমাদের দেশের জনগণের উপরে কিন্তু অলরেডি হাত তোলা হয়েছে। এই খেলাগুলা ভারতের বোঝা উচিত যে এটা একটা এক্সট্রিম লেভেলে তারা নিয়ে যাচ্ছে, যেটা বাংলাদেশের মানুষ পছন্দ করছে না। দর্শক, বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের টার্গেট করা হচ্ছে এই দাবিতে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী পাঠানোর প্রস্তাব উঠেছে ভারতের পার্লামেন্ট লোকসভায়।
গতকালকে লোকসভায় এমন প্রস্তাব উত্থাপন করেন মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেসের সংসদ সদস্য সুদীপ বন্দ্যোপাধ্যায়। অপরদিকে বিজেপির শুভেন্দু, তিনিও কিন্তু এটার পক্ষে। তিনি ভারতের কেন্দ্রীয় সরকারের প্রতি আহ্বান জানিয়ে বলছেন, সরকারের উচিত বাংলাদেশে শান্তিরক্ষী পাঠাতে জাতিসংঘের কাছে আবেদন করা। এর আগে মমতা মুখার্জি তিনি মানে একই বক্তব্য দিয়েছিলেন। লোকসভায় বক্তৃতা দেওয়ার সময় সুদীপ বলছেন, বাংলাদেশে হিন্দু সহ সংখ্যালঘুদের নির্যাতন এবং হত্যা করা হচ্ছে। তোমার কোন আত্মীয়রে বাংলাদেশে এই মুহূর্তে হত্যা করা হয়েছে? কোথায় নির্যাতন হচ্ছে? পুরানা পুরানা ভিডিও, তাদের নিজের দেশের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার একটা মন্দির ভাঙার ভিডিও বাংলাদেশের ভিডিওগুলো চালাইয়া ভাইরাল টাইরাল কইরা পরে ফেসবুকের ফ্যাক্ট চেক বলছে যে এটা তো কলকাতার ভিডিও বা এটা বাংলাদেশের না, কিন্তু কলকাতার মানুষ তো যে দেখো মন্দির টন্দির ভাইকে বাংলাদেশে কি হচ্ছে। এগুলো কি আমি বানায় বলতেছি না প্রমাণিত? তারপরে বলছে যে আপনার ভারতের উচিত এর বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া। বাংলাদেশ কি ভারতের জায়গির রাজ্য নাকি অঙ্গরাজ্য যে ভারত সরকার পদক্ষেপ নেবে? অবিলম্বে প্রতিবেশী দেশে শান্তিরক্ষী প্রেরণের জন্য আবেদন করতে হবে। আরো বলছে, বাংলাদেশ আমাদের প্রতিবেশী দেশ, আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যটিও সংযুক্ত। বাংলাদেশের নিকটবর্তী প্রতিবেশী হওয়ায় পশ্চিমবঙ্গ সেখানকার ঘটনার দ্বারা সরাসরি প্রভাবিত হয়। অতীতেও শরণার্থীদের আগমন ঘটেছে, এখন নাকি ঢল নামছে এদের দেশে। তার বক্তব্য হচ্ছে, পশ্চিমবঙ্গ সরকার একটি প্রস্তাব উত্থাপন করেছে এবং তারা এই বিষয়ে কেন্দ্রের সঙ্গে একত্রে কাজ করবে এবং কেন্দ্রের নেওয়া সিদ্ধান্তের প্রতি সমর্থন জানাবে। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি সম্পর্কে ভারতের অবস্থান পরিষ্কার করতে হবে এবং পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করেরও একটা বিবৃতি তারা দাবি করেছে। মানে এদের অ্যাক্টিভিটিস দেখে মনে হচ্ছে মানে বাংলাদেশ ভারতের অঙ্গরাজ্য, এখানে কি ঘটবে না ঘটবে, এখানে কারা কি করবে না করবে, এটা ভারত সরকার তাদের লোকসভায় বা তাদের পার্লামেন্ট বা কংগ্রেসে বসে তারা সিদ্ধান্ত নিবে। এত সস্তা এদের অ্যাক্টিভিটিস দেখলে তো এরকমই মনে হচ্ছে। আর আমরা মাছ টাছ পাঠাচ্ছি। এগুলো সম্পর্কে আসলে রাষ্ট্রীয়ভাবে তারা তাদের পার্লামেন্টে আলোচনা করতেছে, আমাদের পার্লামেন্টে বা উপদেষ্টা পরিষদ থেকে প্রধান উপদেষ্টার একটি শক্তভাবে বিবৃতি দেওয়া দরকার ভারত সরকারকে উদ্দেশ্য করে। যদিও ভারতের যিনি বাংলাদেশে আছেন হাই কমিশনের প্রণয় ভার্মা, তিনি আসছিলেন, সুন্দর কথা বলে গেছেন যে একটা ইস্যুর কারণে বাংলাদেশ ভারতের মধ্যে বন্ধুত্ব নষ্ট হবে না, এটা একটা ইস্যু। আর সবাই বলছেন যে এটা পলিটিক্যাল ইস্যু। ভারত এখন যা করতেছে, এ শুভেন্দু বলেন আর লোকমেন্দু বলেন, এরা হচ্ছে তাদের রাজনৈতিক যারা সাপোর্টার আছে তাদেরকে উৎসাহিত করার জন্য, যেহেতু ভারত হিন্দু সংখ্যাগরিষ্ঠ দেশ, জনগণ এটা নিয়ে কনসার্ন করতেছে তাদের মিডিয়ার কারণে, তো সেই মিডিয়ার মানুষকে দিয়ে আরেকটু, হ্যাঁ, যে আমাদেরকে রাষ্ট্র ক্ষমতার দরকার, এরা কিন্তু ভোটের রাজনীতি করতেছে, কিন্তু বিপরীতে দুই দেশের জনগণের মধ্যে এরা হিংসা ছড়িয়ে দিচ্ছে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।